আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিম গাছ ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো দক্ষিণ এশীয় অঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। হাজার বছর ধরে এই গাছটি আয়ুর্বেদিক চিকিৎসা, জৈব কৃষি এবং প্রাকৃতিক কীটনাশক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তো আজকে আমরা কথা বলবো এই নিম গাছ নিয়ে। তো দেখা যাক আজকে আমাদের ভিডিওটি। নিম গাছ লাগানোর কারণসমূহ: পরিবেশগত উপকারিতা, বায়ু বিশুদ্ধকরণ। নিম গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপাদন করে। মাটি সংরক্ষণ, এর গভীর শিকড় মাটির ক্ষয় রোধ করে। জলবায়ু সহনশীল, খরা ও লবণাক্ত মাটিতে টক্সিক থাকতে পারে, তাই এটি মরুকরণ এলাকায় রোপণের উপযোগী। রাস্তার পাশে ছায়া প্রদানকারী বৃক্ষ হিসাবে এটি ব্যবহৃত হয়, কারণ দ্রুত বর্ধনশীল এবং ঘন ছায়া দেয়। স্বাস্থ্যগত উপকারিতা, নিমের বিভিন্ন অংশ যেমন পাতা, বাকল, ফল, বীজ ব্যবহার করা হয় ওষুধ হিসাবে। নিম পাতা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক, চর্মরোগ নিরাময়ে কার্যকর ভূমিকা পালন করে, বিশেষ করে খুশকি, অ্যাজমা এগুলোতে আসলে কার্যকর ভূমিকা পালন করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিমের বীজ ও তেল প্রাকৃতিক কীটনাশক হিসেবে ব্যবহৃত হয়। দাঁতের মাড়ির সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়। চুল পড়া রোধ ও উকুননাশক সহায়ক হিসেবে ব্যবহৃত হয়। বাকল ও ছাল অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে। গ্যাস্ট্রিক আলসার ও হজম সংক্রান্ত সমস্যায় কার্যকর ভূমিকা পালন করে। কৃষি ও উদ্যানতাত্ত্বিক উপকারিতা, জৈব কীটনাশক, নিমের তৈরি কীটনাশক পরিবেশ বান্ধব এবং কৃষিতে রাসায়নিকের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। জৈব সার, নিমের খোল জমিতে জমিতে সার হিসেবে ব্যবহার করা হয় যাতে গাছের দ্রুত বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ফসল রক্ষা, নিমের গন্ধ ফসলের শত্রু পোকা থেকে দূরত্বে রাখে। আর্থিক সুবিধা, বাণিজ্যিকভাবে বিক্রয়যোগ্য নিম তেল, নিম সাবান, নিম ক্যাপসুল ইত্যাদি দেশে ও বিদেশে চাহিদা সম্পন্ন পণ্য হিসেবে বিবেচিত হয়। কম খরচে অধিক উৎপাদন, নিম গাছ খুব কম পরিচর্যায় দ্রুত বাড়ে এবং দ্রুত বর্ধনশীল হয়ে ওঠে। যদি গবেষণাভিত্তিক কিছু তথ্য আমরা উপস্থাপন করি তাহলে যেটা দেখা যাবে যে Central Institute of Medicinal and Aromatic Plants India নিম গাছ নিয়ে যে গবেষণা করেছে তাতে জানা যায় যে নিমে রয়েছে অ্যাজাডিরেকটিন নামক যৌগ, যা প্রায় দুইশো প্লাস প্রজাতির পোকামাকড় নিয়ন্ত্রণ করতে কার্যকর ভূমিকা পালন করে। জার্নাল অফ অ্যান্থোফার্মাকোলজি এর মতে নিম পাতা এবং তেলে থাকা নিমবিন, নিমবিডিন এবং জেডুইনিন নামক উপাদান অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। Bangladesh Food and Agriculture Organization নিম গাছ পরিবেশ সহনশীল কৃষির জন্য একটি আদর্শ উদ্ভিদ হিসাবে কাজ করে। তবে কিছু চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জসমূহ: নিম গাছ বড় হওয়ার জন্য তিন থেকে চার বছর বা তিন থেকে পাঁচ বছর সময় লাগে। গন্ধ অনেকের কাছে তীব্র মনে হতে পারে। অতিরিক্ত ব্যবহারে ত্বকে অ্যালার্জি হতে পারে। নিম গাছ শুধু একটি উদ্ভিদ নয়, এটি একটি প্রাকৃতিক সম্পদ এবং বহুবিধ উপকারিতা প্রমাণ করে যে এটি শুধুমাত্র পরিবেশ রক্ষা নয়, স্বাস্থ্য ও কৃষিতেও উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। তাই ব্যাপকভাবে নিম গাছ লাগানো ও সংরক্ষণ করা উচিত।